আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। সূরা হাক্কা আয়াত 25 থেকে 32। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যারা দুর্ভাগা হতভাগা জাহান্নামী তাদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হবে। বলেন কোন হাতে? বাম হাতে আমলনামা দেওয়া হবে পেছনের দিক থেকে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, ওই দিন তারা আফসোস করে বলবে, হায় হায়, যদি আজকে কিতাবটাই দেওয়া না হইতো। যারা পরীক্ষায় কম লিখেছে, ঠিকমতো লেখে নাই, 11 বিষয়ের মধ্যে কোনো বিষয় 10 নম্বর লিখেছে, কোনো বিষয় 20-এর অ্যান্সার করেছে, কোনো বিষয় 13-র অ্যান্সার করেছে, রেজাল্ট যেদিন ঘোষণা করবে ওই দিন তারা বাড়িতে থাকে না। ও জানে তো, ও জানে না, ও যে কম লিখছে, পরীক্ষা অ্যান্সার করে না, সে জানে না সে ফেল করবে। এখন তারাও বলতেছে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় হায় আজকে যদি কিতাব দেওয়া না হইতো, এ আমলনামা যদি আজকে দেওয়া না হইতো কতই না ভালো হইতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজকে যদি হিসাব নিকাশ না নেওয়া হইতো কতই না ভালো হইতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় হায় আমার যে মৃত্যু হয়েছে মৃত্যুটাই যদি শেষ হয়ে যাইতো, পরকাল বলতে যদি কিছুই না থাকতো, হাসরের ময়দান জান্নাত জাহান্নাম বলতে যদি কিছুই না থাকতো কতই না ভালো হইতো। ইয়া লাইতাহা, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় হায় আমার মৃত্যুটাই যদি শেষ হয়ে যাইতো। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ার মধ্যে আমি কোটিপতি ছিলাম, এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, চেয়ারম্যান ছিলাম, দুনিয়ার মধ্যে আমি ডিসি ছিলাম, এসপি ছিলাম, আমার কত সুলতানিয়ত ছিল, আমার কত প্রভাব প্রতিপত্তি ছিল, আমার কত ক্ষমতা ছিল, আজকে আমার কোনো ক্ষমতাই কাজে লাগলো না। মা আগনা আন্নি মালিয়া, আমার কোনো মাল সম্পদও কাজে লাগে নাই, আমার কোনো সম্পদ আজকে কাজে লাগে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও আজকে কোনো কাজে লাগে নাই। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, ওই হাসরের ময়দানে যে সমস্ত ফেরেশতা আছে এদেরকে বলবেন, খুযুহু, তাদেরকে ধরো, তাদের চুলের মুষ্টি চেপে ধরো, এই তাদের চুলের মুষ্টি চেপে ধরো, খুযুহু ফাগুল্লুহু, তাদের গলার মধ্যে পায়ের মধ্যে বেড়ি পরিয়ে দাও, খুযুহু ফাগুল্লুহু, বেড়ি পরিয়ে দাও, সুম্মাল জাহিমা সাল্লুহু, তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু, তাদেরকে 70 গজ দীর্ঘ শিকল দিয়ে তাদেরকে বাঁধো, বাঁধে জাহান্নামের মধ্যখানে তাদেরকে স্থাপিত করে দেন। নাউজুবিল্লাহ বলেন।
ভাই, এ জাহান্নাম সত্য, এ জাহান্নাম সত্য, জাহান্নাম সত্য। আমরা যারা এখনো বেহুশ হয়ে আছি, আমাদের ফিরে আসা উচিত। যত বড় গুনাহগারে হন না কেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে না? তো কেন আমরা তওবা করি না? যে কোনো মুহূর্তে আমার আপনার মৃত্যু হতে পারে। মৃত্যুর আগে যদি তওবা করতে না পারি, আল্লাহর কাছে ক্ষমা না চাইতে পারি, হাশরের ময়দানে গুনাহ স্বীকার করে কোনো কাজ হবে না।